স্বাগতম আমাদের এই বিশেষ ডকুমেন্টারিতে। আমরা আজ কথা বলবো এমন একটি নাম নিয়ে যা শতাব্দী ধরে ভয়, রহস্য এবং কিংবদন্তির সাথে জড়িত, ভ্লাদ the imperial, Vlad Dracula. অনেকে তাকে চেনে ব্রাম স্টোকার খ্যাত উপন্যাস ড্রাকুলা ভ্যাম্পায়ারের কাউন্ট হিসাবে। কিন্তু সত্যিকারে ভ্লাদ ছিল একজন Real মানুষ, 1500 শতাব্দী ওয়ালাকিয়ার রাজপুত্র। তিনি ছিলেন একজন নৃশংস যোদ্ধা, চতুর কূটনৈতিক এবং তার সময়ের সবচেয়ে ভয়ঙ্কর শাসকদের একজন। তার নামের সাথে জড়িত গল্পগুলো ভয়াবহ। হাজার হাজার মানুষকে খুঁটিতে বিদ্ধ করে হত্যা করেছিল, লাশের জঙ্গল তৈরি, এমনকি শত্রুদের রক্তে রুটি ডুবিয়ে খেয়েছিল। কিন্তু এগুলো কি সত্যি নাকি সময়ের প্রোপাগান্ডা? আজ আমরা ইতিহাসের গভীরে যাব, সোর্স, পুরনো দলিল এবং আধুনিক গবেষণা এবং গবেষণা থেকে ভ্লাদের আসল জীবন তুলে ধরব। আমরা দেখব তার শৈশবে কষ্ট, রাজনৈতিক ষড়যন্ত্র, অটোমানদের বিরুদ্ধে মহান যুদ্ধ এবং শেষ পর্যন্ত তার রহস্যময় মৃত্যু। এই যাত্রায় আমরা বুঝব কেন রোমানিয়া তাকে জাতীয় নায়ক বলা হয়। রোমানিয়ায় তাকে জাতীয় নায়ক বলা হয়, তার পশ্চিম ইউরোপের দানব চালু করে দানব। চলুন শুরু করি ড্রাগনের পুত্রের গল্প দিয়ে। ভ্লাদ ড্রাকুলার জন্ম হয় সম্ভবত 1431 সালে ট্রান্সিলভেনিয়ার সিঘিসোয়ারা শহরে। সঠিক তারিখ যা অজানা, কারণ তখনকার দিনে জন্ম রেকর্ডে রাখা হতো সাধারণত। তার পিতা ছিলেন ভ্লাদ, যিনি ড্রাকুলা নামে পরিচিত, রোমানিয়া ভাষায় যার অর্থ ড্রাগন। এই নামে তিনি 1431 সালে যখন তিনি হোলি রোমানিয়া এম্পায়ারের সিগিসমুন্ডের তৈরি অর্ডার অফ the ড্রাগনে যোগ দেন। এই অর্ডার ছিল সামরিক এবং ধর্মীয় সংগঠন। তার মূল উদ্দেশ্য ছিল খ্রিস্টানদের ইউরোপকে অটোমান তুর্কিদের আক্রমণ থেকে রক্ষা করা। ওয়ালাকিয়া যখন একটি বাফার স্টেট, উত্তর শক্তিশালী হাঙ্গেরি রাজ্যে, দক্ষিণে ক্রমবর্ধমান অটোমান সাম্রাজ্য। এই অঞ্চলের শাসকরা সব সময় দুই শক্তির মাঝে ভারসাম্য রক্ষা করতে হতো। এই এক পক্ষ অমান্য করলে আরেক পক্ষ আক্রমণ করত, অন্য পক্ষে এগিয়ে তুললে সমর্থন হারাতো। ভ্লাদ এই খেলায় মাস্টার ছিলেন। প্রথমে তিনি হাঙ্গেরির পক্ষ নেন, কিন্তু হাঙ্গেরি দুর্বল হলে অটোমানদের সাথে চুক্তি করেন, বার্ষিক কর দিয়ে, সামরিক সাহায্য দিয়ে। কিন্তু রাজনৈতিক খেসারত দিতে হয় ভ্লাদকে। 1442 সালে সুলতান মুরাদ ভ্লাদকে ডেকে পাঠান আলোচনার জন্য। ভ্লাদ জানতেন এই ফাঁদ হতে পারে, তাই তার বড় পুত্রকে ওয়ালাকিয়ায় রেখে যান। কিন্তু সুলতান তাকে এবং তার দুই পুত্রকে, ভ্লাদ 11 থেকে 14 বছর এবং রাদু 7 বছরে বন্দী হন। এটি ছিলেন হোস্টেজ সিস্টেম, গ্যারান্টি যাতে ভ্লাদ অটোমানদের বিরুদ্ধে না যান। ভ্লাদ শৈশবে বেশিরভাগ সময় কাটে অটোমান আদালতে। প্রথমে এগ্রিগোস, যার অড্রিয়ানোপল এবং পরে অন্য জায়গায়। সেখানে তার রাজকীয় শিক্ষা দেওয়া হয়। তুর্কি ভাষা, কুরআন, যুদ্ধকলা, অশ্ব আরোহণ, তলোয়ারবাজি। ভ্লাদ দুর্দান্ত ছাত্র ছিলেন। তিনি তুর্কির ভাষায় সাবলীল হন এবং যেখানে তার ভবিষ্যতের সবচেয়ে বড় শত্রু মেহমেদ তার সাথে পরিচয় হয়, যিনি তখন তার থেকে কয়েক বছর ছোট। দুইজনের মধ্যে সম্পর্ক কেমন ছিল তা অজানা, কিন্তু অনেকেই বলেন তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল। কিন্তু এই দায়িত্ব আনন্দের ছিল না। ভ্লাদ অহংকারী এবং বিদ্রোহী ছিলেন, তাই প্রায়শই শাস্তি পেতেন। চাবুক একা রাখা, এটি তার মনে তুর্কিদের প্রতি গম্ভীর ঘৃণা জাগায়। তার ছোট ভাই রাদু, যিনি অসাধারণ সুন্দর ছিলেন, রাদু the handsome বলা হতো তাকে, অটোমানদের সাথে আরও ভালো সম্পর্ক করেন। কিন্তু সোর্স বলে রাদু সুলতানের প্রিয় প্রিয় পাত্র হয়ে ওঠেন। এমনকি সমকামী সম্পর্কে গুজব আছে, যা ভ্লাদের ঘৃণা আরও বাড়ায়। ভাইদের মধ্যে বিভেদ শুরু হয় এখান থেকে এবং পরে তার মারাত্মক শত্রু হয়। এদিকে ওয়ালাকিয়ার ঝড় ওঠে। হাঙ্গেরির শক্তিশালী জেনারেল জন হুনিয়াদি, যিনি হোয়াইট নাইট নামে পরিচিত, ভ্লাদকে অপসারণ করে তার প্রতিদ্বন্দ্বী দানিশি ক্লানের দ্য বালদিসেলভকে সিংহাসনে বসান। 1447 সালে দিনিশি বোয়ারা বিদ্রোহ করে ভ্লাদ তাই এবং তার বড় পুত্র মর্চিয়া কে হত্যা করে। মর্চিয়ার চোখ গরম লোহা হয়ে হয়ে পোড়ানো হয় এবং জীবন্ত কবর দেওয়া হয়, এক ভয়ঙ্কর মৃত্যু। এ খবর যখন বন্দী ভ্লাদের কাছে পৌঁছায়, তার মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তিনি শপথ করেন দানিশি ক্লান এবং ভ্লাদ সিলভিয়াকে ধ্বংস করবেন। এই কষ্টে ভ্লাদ গড়ে তোলেন এক নির্মম, চতুর এবং চরমপন্থী যোদ্ধা, যিনি শেখান যে রাজনীতি দুর্বলতা মানে মৃত্যু এবং বিজয়ের জন্য যে কোনো মূল্য দিতে হয়। অধ্যায় 2, প্রথম সিংহাসন দখল এবং নির্বাসনের বছরগুলো নিয়ে আলোচনা করব। 1448 সালে সুযোগ আসে। কার্সোভোরার যুদ্ধে হাঙ্গেরিয়ানদের অটোমানদের কাছে হারে। সুলতান মুরাদ ভ্লাদকে মুক্তি করে অটোমানের সাহায্যে এক ছোট অশ্বারোহী বাহিনী দিয়ে, যাতে তিনি ওয়ালাকিয়া দখল করেন এবং অটোমানদের বাসাল বানান। এবং 17 থেকে 20 বছর বয়সে ভ্লাদ তার্গোভিস্তে পৌঁছান এবং সিংহাসনকে দাবি করেন। এটি তার প্রথম শাসনকাল, কিন্তু মাত্র 2 থেকে 3 মাস স্থায়ী। ভ্লাদ সিলভিয়া ফিরে এসে তাকে পরাজিত করেন। ভ্লাদ পালিয়ে অটোমানদের কাছে ফিরে যান, কিন্তু সেখানে বিপদ দেখে ভ্লাদ সিলভিয়ার আশ্রয় নেন। মোলদাভিয়ার ভ্লাদ তার চাচাতো ভাই স্টিভেন, পরে তাকে স্টিফেন the great বলা হতো, তাই এর সাথে বন্ধুত্ব করেন। তার সাথে পোল্যান্ডের বিরুদ্ধে লড়াই করেন, কিন্তু 1451 সালে মোলদাভিয়ার অভ্যুত্থান হয় এবং ভ্লাদ আবার পালন ট্রান্সিলভিয়ার, এখানে সম্ভবত স্যাক্সন শহরগুলোতে আশ্রয় নেন। রাজনীতিতে আবার বদলে যায়। জন ইহুনিয়ার দ্য ব্লাসিলভিয়ার তার অটোমানপন্থী নীতি সন্তুষ্ট, তিনি ভ্লাদকে সমর্থন করেন। একটি অদ্ভুত মনে মনে হতে পারে, কারণ হুনিদিয়া তার পিতার মৃত্যুর পিছনে ছিলেন, কিন্তু রাজনীতিতে শত্রু মিত্র বলায়।
বদলায়। ভ্লাদ গর্ব গিলে হুনিয়াদির সেবায় যোগ দেন, কিন্তু হাঙ্গেরিয়ান রাজা লাসলো ফাইভ যার রাজ্যাভিষেক উপস্থিত হন এবং সীমান্ত রক্ষার দায়িত্ব পান। 1453 সালে মেহমেদ কনস্টান্টিনোপল জয় করেন। খ্রিস্টান বিশ্বের জন্য বড় ধাক্কা। অটোমান সম্প্রসারণ তীব্র হয়। ভ্লাদিস্লাভ অটোমানদের সাথে আরও ঘনিষ্ঠ হন। 1456 সালে হুনিয়াদি ভ্লাদকে পূর্ণ সমর্থন দেন। ভ্লাদ কার্পেথিয়ান পাস দিয়ে ওয়ালাকিয়া আক্রমণ করেন, নির্বাসিত বোয়ার এবং হাঙ্গেরিয়ান ভাড়াটে নিয়ে। তিনি তারগোভিশতে কাছে ভ্লাদিস্লাভকে ধরে ফেলেন। ভ্লাদ তার শত্রুতে দ্বৈরথের প্রস্তাব দেন, একক লড়াই। এটি ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু ভ্লাদ জিতেন এবং ভ্লাদিস্লাভকে হত্যা করেন। এটি তার পিতা এবং ভাইয়ের প্রতিশোধ। এটি দেখিয়ে দেয় ভ্লাদের সাহস এবং যুদ্ধের মনোভাব। এই সময় বেলগ্রেডে অবরোধ হয়। হুনিদিয়া অটোমানদের পরাজিত করেন, কিন্তু প্লেগ রোগে মারা যান। ভ্লাদ তার মহান মিত্রকে হারান। 1456 সালে অগাস্টে ভ্লাদ আনুষ্ঠানিকভাবে ভয়ভোড হন। তার দ্বিতীয় শাসনকাল শুরু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভ্লাদের মূল লক্ষ্য ছিল কেন্দ্রীয় ক্ষমতা বাড়ানো। ওয়ালাকিয়া বোয়ারার প্রকৃতি শক্তি ধরে রাখত, তার যে কোনো ভায়োডোড উৎখাত করতে পারত। ভ্লাদ এটি বদলাতে চান, অটোমান সুলতানদের মতো এক অটোক্র্যাট হতো। তিনি দুর্গ তৈরি করেন, পায়েনারি ক্যাসেল পর্বতে বুখারেস্ট শহরে প্রতিষ্ঠা করেন, যা পরে রোমানিয়ার রাজধানী হয়। তিনি অর্থোডক্স চার্চকে সমর্থন করেন, মনাস্ট্রি শক্তিশালী করেন। সালগুব মনাস্ট্রিতে তার প্রিয়। কিন্তু তার সবচেয়ে বিতর্কিত কাজ হল বোয়ারা শুদ্ধিকরণ। প্রথমে তিনি আলুবু দ্য গ্রেটকে তার পরিবার সহ ইম্পেল করেন। তার 1457 বা 1458 59 সালে ইস্টার ফিস্ট।
ভ্লাদ বোয়ারাকে প্রাসাদে আক্রমণ জানান। ভোজ শেষে তার সৈন্যরা 200 থেকে 500 বোয়ারা এবং তাদের স্ত্রী সন্তানদের ধরে বয়স্কদের শহরের বাইরে ঘন ইম্পেল করা হয়। যুবকদের পায়োনারি ক্যাসেলে দাসের মতো কাজ করানো হয়, ইট বয়ে নেওয়া, নির্মাণে অনেক ক্লান্তিতে মারা যায়। ইম্পেল কী ছিল? এটি লম্বা ধারালো খুঁটি মলদ্বার দিয়ে ঢোকানো হতো। ধীরে ধীরে শরীরের পার থেকে মুখ বা গলা দিয়ে বের করা হতো। মৃত্যু আসতে 2 থেকে 3 দিন লাগতে পারত। এটি ভয়ের অস্ত্র। শত্রু এবং মিত্র উভয়কে সতর্ক করার জন্য ভ্লাদ পুরনো বেয়াদবের জমি বোয়ারার জমি বাজেয়াপ্ত করে অনুগত নিম্ন শ্রেণীর লোকেদের দেন এবং দেন যে নতুন সেনা অফিসার তৈরি করেন কৃষকদের থেকে। এটি রাজকীয় বর্ডার তৈরি করেন। তার চরমতা থামে না। ট্রান্সিলভেনিয়ায় স্যাক্সন শহরগুলোতে ব্রাসোভ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। তার প্রতিদ্বন্দ্বী দিনিশি স্ক্যান সমর্থন করে। তার প্রোপাগান্ডা ছড়ায় যে ভ্লাদ অটোমানদের গোপন মিত্র। ভ্লাদ 1459 থেকে 1460 সালে তাদের ওপর আক্রমণ করেন। তার ছোট ক্যাভালরি বাহিনী পাশ দিয়ে অতর্কিত আক্রমণ করে গ্রাম পোড়ায়। হাজার হাজার স্যাক্সন এম্পেল করে। ব্রাসোভের দেয়াল থেকে লোকেরা দেখে ভ্লাদ ইম্পেলড লাশের মাঝে বসে নাস্তা করছে। কিন্তু গল্প স্যাক্সন প্যামফ্লেট ছড়িয়ে ছড়িয়ে ইউরোপে দানবকে দানব বানায়। ভ্লাদ তার প্রতিদ্বন্দ্বী ডানকে ধরে তার কবরে খুঁড়িয়ে তার অষ্টক্রিয়া শোনান, তার শিরচ্ছেদ করেন এবং সমর্থকদের ইম্পেল করেন। এই অভিযানে হাজার হাজার মানুষ মারা যায়, কিন্তু এটি কাজ করে স্যাক্সনরা আত্মসমর্পণ করে।
অধ্যায় ৪: অটোমান আক্রমণ এবং মহান বিজয়। ১৪৫৯ সালে ভ্লাদের কর দেওয়া বন্ধ করেন এবং দেশ সিরিয়াম খ্রিস্টান ছেলেদের জনসারিতে বানানো অস্বীকার করেন। এটি যুদ্ধের ঘোষণা। ১৪৬১ থেকে ১৪৬২ শীতে ভ্লাদ ড্যানুব পার করে বুলগেরিয়া রেড করেন। ২৩,০০০ তুর্কি বাহিনী হত্যা করেন, তুর্কি হত্যা করেন। মাথা, নাক, কানের বস্তা হাঙ্গেরিয়ার রাজাকে পাঠান। ১৪৬২ সালে মেহমুদ বিশাল সেনাবাহিনী প্রায় ৬০,০০০ থেকে ৯০,০০০ নিয়ে আক্রমণ করে। ভ্লাদের সেনা মাত্র ছিল ৩০,০০০। সরাসরি যুদ্ধ অসম্ভব। ভ্লাদ স্কর্চ আর্থ পলিসি নেন। ফসল পোড়ান, কূপ বিষাক্ত করেন, গ্রাম খালি করেন, জলাভূমি তৈরি করেন, গেরিলা আক্রমণ, রাতে অতর্কিত হামলা, ম্যান ট্র্যাপ। অটোমানদের পানি শূন্যতা এবং রোগে ভোগে। বিখ্যাত নাইট অ্যাটাক। ১৭ই জুন ১৪৬২ সালে ভ্লাদ ৭ থেকে ১০,০০০ ক্যাভালিয়ার নিয়ে সুলতানের ক্যাম্পে আক্রমণ করেন। তারা তুর্কিতে মেসেজ পাসওয়ার্ড চিৎকার করে ভিতরে ঢোকে। ১৫,০০০ অটোমান মারা যায়। ভ্লাদ সুলতানের তাঁবুতে পৌঁছায়, কিন্তু তবু আক্রমণ করে। জানিসারির তাকে তাড়িয়ে দেয়। আর শেষে তাগর বিষাদের বাইরে ফরেস্ট অব the ইম্পেলড ২০,০০০ বন্দি তুর্কির লাশ খুঁটিতে। তাই এই দৃশ্য দেখে অটোমান সেনারা মনোবল ভেঙে যায়। মেহমুদের পিছু হটেন। ভ্লাদের সবচেয়ে বড় বিজয়। বিজয়ের পরের মাস দেশ ধ্বংসপ্রাপ্ত। ভ্লাদের ভাই রাদু অটোমানের সাহায্যে ফিরে আসেন শান্তির প্রতিশ্রুতি দিয়ে। বোয়ার এবং জনগণের রাদু পক্ষ নেন। ভ্লাদ পালিয়ে হাঙ্গেরিতে যান, কিন্তু রাজা মাতিসিয়ার করভেনসিয়া তাকে বন্দী করেন। ভ্লাদ তার কারণ ছিল অটোমানদের সাথে গোপন চুক্তির অভিযোগ ছিল তার উপর। ভ্লাদ ১২ বছর বন্দী থাকেন, কিন্তু আরামে। হাঙ্গেরিয়ানের আদালতে তাকে ক্যাথলিক হন। তিনি ক্যাথলিক হন। হুনিয়াদি পরিবারের মেয়েকে বিবাহ করেন। ১৪৪৭ সালে স্টিভেন the great হাঙ্গেরির সাহায্যে ভ্লাদ তৃতীয়বার সিংহাসনে ফিরেন, কিন্তু মাত্র এক মাস পর বুখারেস্টের কাছে যুদ্ধে নিহত হন। গল্প ভিন্ন। Ottoman assassin অ্যাসাসিন। ভুল পরিচয় বা তুর্কি সেজে থাকায় নিজের সৈন্যদের হাতে তার মাথা কেটে ইস্তাম্বুলে পাঠানো হয়। দেহ কবর দেয় বলে গুজব। দেহ সালগোবে কবর দেওয়া বলে গুজব, কিন্তু কবর খালি পাওয়া যায়। ভ্লাদের মৃত্যু 1476 থেকে 1477 সালে। তিনি তার সময়ের অনেক মহান শাসক হুনিয়াদি স্টিভেন মেহমেদ সামরিক ছিলেন। তাই কিন্তু তার চরমতা তাকে কিংবদন্তি বানায়। রোমানিয়া তাকে নায়ক, অটোমানদের থেকে রক্ষাকারী। পশ্চিমে স্যাক্সন প্রোপাগান্ডা তাকে টাইরেন্ট। বা 1857 সালে ব্রাম স্টোকার তার নাম নেন ভ্যাম্পায়ারের জন্য। কিন্তু ভ্লাদ রক্ত খেতেন না। ভ্লাদ কি দানব? তার যুগে যুগে নৃশংসতা সাধারণ ছিল। যুগে নৃশংসতা সাধারণ ছিল। তিনি তার দেশ বাঁচিয়েছেন। ইতিহাস জটিল, খুব। তিনি উভয়ই। এটি ছিল ভ্লাদ ইম্পেলারের গল্প। ধন্যবাদ দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কমেন্টে বলুন আপনি ভ্লাদকে হিরো মনে করেন নাকি ভিলেন। পরের ডকুমেন্টারিতে দেখা যাবে। আল্লাহ হাফেজ।